মুম্বাই রোডে ব্যবসায়ীকে টাকা ভর্তি ব্যাগ সমেত অপহরণের চেষ্টা। চলন্ত গাড়িতে চিৎকার শুনে দুষ্কৃতীদের গাড়ির পেছনে ধাওয়া করে কোলাঘাট থানার পুলিশ। দুষ্কৃতীদের গাড়িতে ব্যবসায়ীদের সাথে ধস্তাধস্তি অপহরণকারীদের। অপহরণকারীদের চলন্ত গাড়ি থেকে লাফ ব্যবসায়ী। দিন দুপুরে জাতীয় সড়কে ব্যবসায়ীকে টাকা ভর্তি ব্যাগ সমেত কয়েকজন দুষ্কৃতী জোর করে গাড়িতে তুলে নিয়ে পাঁশকুড়ার দিকে পালানোর সময় ব্যবসায়ী চিৎকার করে। ফিল্মি কায়দায় চলন্ত গাড়িতে দুষ্কৃতীদের সঙ্গে রীতিমতো লড়াই করে। ব্যবসায়ী চলন্ত গাড়ি থেকে ঝাঁপ দেয়। পেছনে কোলাঘাট থানার পুলিশ ধাওয়া করে। ব্যবসায়ীর নাম কৃষাণু সামন্ত, বাড়ি বর্ধমান জেলার দেবীপুর থানার মেমারিতে। আহত ওই ব্যবসায়ীকে কোলাঘাট থানার পুলিশ উদ্ধার করে কোলাঘাটের পাইকপাড়ি হাসপাতালে ভর্তি করায়। ওই ব্যবসায়ীকে যে বোলেরো গাড়িতে অপহরণ করে নিয়ে পালানোর চেষ্টা করা হয়েছিল, কোলাঘাট থানার পুলিশ কোলাঘাট থানার হলদিয়া মেছেদা রাজ্য সড়কের বুড়াবুড়িতে গাড়ির চালককে আটক করে। আহত ও আতঙ্কিত ব্যবসায়ী কোলাঘাট থানায় অভিযোগ দায়ের করেছেন। পুলিশ পালিয়ে যাওয়া বাকি অপহরণকারীদের খোঁজে তল্লাশি শুরু করেছে। Bureau report, Uttarer Prohori.